Welcome to our online class student. তোমরা কেমন আছো? অনেক দিন দেওয়া হয়নি, তার কারণ তোমরা দিয়েছিলাম মাঝখানে, আমি লক্ষ্মী পুজোর পর এসে দিয়েছিলাম, কিন্তু তোমরা একদম ভিডিও দেখছো না, ভিউ হচ্ছে না, সেই জন্য আমি দেয়া বন্ধ করে দিয়েছিলাম। আর দিয়ে এখন দেখলাম সব পুজো পার্বণ কেটে গেছে, কালী পুজো হয়ে গেছে, জগদ্ধাত্রী পূজা হয়ে গেছে, ভাইফোঁটাও হয়ে গেছে। তাহলে এবার আশা করছি তোমরা পড়াশোনায় মন দিচ্ছ, এবার তোমরা দেখবে, সেই জন্য আমি আবার ভিডিও নিয়ে চলে এলাম। তাহলে তোমরা ভিডিও দেখতে থাকো, আমি দিতে থাকি। আর আগের যে 3 সপ্তাহ আগে যেটা দিয়েছিলাম, আমি প্রণবেশ জানা লিখতে গিয়ে লেখাটা নিয়ে নিয়েছে কোন বীজ জানা, তার জন্য সরি, কেননা বলি এক, লেখাটা নিয়ে নেয় এক, কম্পিউটারের ব্যাপার সব বুঝতেই পারছো। এবার তার জন্য কিছু তোমরা আশা করছি সব বুঝিয়ে গেছো, মানে যেহেতু লাইন দিয়ে আমি প্রণবেশ জানা দিয়ে যাচ্ছি, অতএব এটা কোন বীজ জানা ভুল হয়ে গেছে। তোমরা অঙ্কগুলো তো বইয়ের সঙ্গে, যাদের যাদের বই আছে প্রশ্নমালার সঙ্গে মিলিয়ে দেখেছো, সব বুঝতে পেরেছো। এবার তাহলে আমার চ্যানেলটা অবশ্যই দেখবে, সাবস্ক্রাইব করবে, আর যত বেশি বেশি করে দেখবে আমি তত বেশি বেশি করে দিতে থাকবো। এখন সব পুজো পার্বণ কেটে গেছে, সামনে তোমাদের পরীক্ষা আসছে নভেম্বর ডিসেম্বর করে, তারপর প্রবেশিকা পরীক্ষা সব নভেম্বর তো হয়েই গেল, ডিসেম্বর, তারপর প্রবেশিকা পরীক্ষা সব বসবে। এই অঙ্কগুলো অবশ্যই তোমরা দেখো, তাহলে অঙ্কের নলেজ ভালো হবে। তাহলে চলে আসছি ক্লাস 4-এর 36 অনুশীলন প্রশ্নমালা অবধি দিয়েছিলাম। এবার চলে এলাম প্রণবেশ জানা ক্লাস 4 37 প্রশ্নমালা, ক্লাস 4 প্রণবেশ জানা। তাহলে শুরু করছি একের দাগের ক। একের দাগের ক হচ্ছে শূন্যস্থান পূরণ করো। কি বলছে? চারটি সংখ্যার গড় 8 হলে এগুলির সমষ্টি কত? তাহলে এগুলির সমষ্টি হচ্ছে, এগুলির সমষ্টি হচ্ছে 32। কেননা চারটি সংখ্যার গড় যদি 8 হয়, এগুলির সমষ্টি কত? চারটি সংখ্যা 8, তার মানে সমষ্টি মানে যোগ, 8 যুক্ত 8 যুক্ত 8 যুক্ত 8 সমান 32। তারপর ক্ষয়ের অঙ্কটা হচ্ছে 18 3 গুণে 3 ভাগের 1 ভাগ কত? 18 3 গুণে 3 ভাগের 1 ভাগ কত? 18 3 গুণ মানে 3 18 54, তার 1 ভাগ কত? তার 1 ভাগ 18ই হবে। বুঝতে পেরেছো? আর এই চারটি সংখ্যার যদি যোগ করো, চারটে 8 যদি যোগ করো সেটা 32ই হবে, আর 18 3 ভাগের 1 ভাগ করলে 18ই হবে। তারপর হচ্ছে 3 8 7 8 এর গড় কত? 3 7 8 এগুলো যোগ করলাম, যোগ করে ভাগ করলাম, ভাগ করে দেখলাম গড় হচ্ছে 6। তোমরা এটা সহজেই করতে পারো। এই যে 8-এর সাথে 15 আর 3 18, আর 3 দিয়ে ভাগ করলে 3 6 18, 6।
তারপরে ড্যাশের 3 গুণের অর্ধেক কত? ড্যাশের 3 গুণের অর্ধেক 15 বলছে, তাহলে ড্যাশটা কি? তাহলে 10-এর 3 গুণ হচ্ছে 30, তার অর্ধেক হচ্ছে 15, তাহলে ড্যাশটা কি হবে? 10। 3 গুণের অর্ধেক 15 হতে হবে, তাহলে 10-এর 3 গুণের অর্ধেক হচ্ছে 15। তারপর হচ্ছে 7-এর 5, এই সংখ্যাটি কি ভগ্নাংশ? এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা আমরা সবাই জানি। তারপর বলছে 1-এর 2 যুক্ত ড্যাশ সমান 1.2-এর 1 হবে। এইটা আমি কষে দেখলাম রাপে 7-এর 6 হচ্ছে, এবার তাহলে এটা সমান 1.1 2-এর 1 হবে, এই 2-এর 3 হবে, 1.2-এর 3। কী করে করলাম? 1-এর 2 যুক্ত 7-এর 6 যোগ করে দেখে নাও, এই লসাগু হলো 6, 3 যুক্ত 7 সমান 10-এর 6, এটা কাটাকুটি করলাম 2 দিয়ে, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, তাহলে 5-এর 3, 5-এর 3টা ভাগ করলাম, 3 একে 3, 2 বাইল 2, 2 পূর্ণ 1 পূর্ণ 2-এর 3, তাহলে 1.2-এর 3 এই সংখ্যাটা চলে এলো। তাহলে এই সংখ্যাটা হবে 7-এর 6। এটা তোমরা খুব অনায়াসেই বুঝতে পারবে। তাহলে অঙ্কগুলো যখন করাই আমি তখন খুব ধীরে ধীরে করাই, খুব বুঝিয়ে বুঝিয়ে করাই, আশা করছি তোমরা সব বুঝতে পারো। তারপর চলে এলাম 6-এর দাগে। 6-এর দাগে কি বলছে? 1 মিটারের ড্যাশ গুণ হলো 1 কিমি, 1 মিটারে কত গুণ? 1 মিটারে 1000 গুণ হলো 1 কিলোমিটার। তারপর বলছে ব্যাসার্ধের ব্যাস ড্যাশ, ব্যাসার্ধের ব্যাস কি হলো? ব্যাসার্ধের ব্যাস হচ্ছে দ্বিগুণ, মানে ব্যাসের অর্ধেক, আমরা জানি একটা বৃত্তর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ব্যাসের অর্ধেক যদি ব্যাসার্ধ হয়, এইটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ব্যাস কত হবে? দ্বিগুণ হবে, সমান হলে এটা ব্যাস হচ্ছে, অর্ধেক হলে ব্যাসার্ধ হচ্ছে, তাহলে ব্যাসার্ধের ব্যাস কত? দ্বিগুণ। আবার তারপরেরটাই বলছে ব্যাস ব্যাসার্ধের কত? ব্যাস ব্যাসার্ধ অর্ধেক, গোটাটা হচ্ছে ব্যাস, তার অর্ধেক হচ্ছে এই যে অর্ধেক ব্যাসার্ধ। তারপর 4 সমকোণ সমান কত ডিগ্রি? 360 ডিগ্রি। তারপর হচ্ছে 1 কোটি 1 লক্ষের কত গুণ? ড্যাশ গুণ, 1 কোটি 1 লক্ষের 100 গুণ, এটা তো আমরা সবাই জানি। তারপর বলছে কি মান নির্ণয় করো। মান নির্ণয় কি বলছে? কয়ে বলছে যোগ করো, দশমিকে যোগ করো, 0.035, 0.8, 0.2, এ যোগ করো, 5 করতে 5, 3 করতে 3, 8 আর 2 10, এই দশমিকটা এখানে বসে গেল। তারপর বলছে 6 2 5 4 .934, 5 7 8 .239, এগুলো বিয়োগ করো। বিয়োগ করছি, 9 কত দাও 14, 5 দাও 14, হাতে রইল 1, 2 আর 1 3, 3 কত দাও 13, হাতে রইল 1, 3 আর 1 4, 4 কত দাও 13, 9 দাও 13, হাতে রইল 1, 2 আর 1 3, 3 কত দাও 9, 6 দাও 9, 8 কত দাও 14, 6 দাও 14, হাতে রইল 1, 7 আর 1 8, 8 কত দাও 15, 7 দাও 15, হাতে রইল 1, 5 আর 1 6, 6 কত দাও 12, 6 দাও 12, হাতে রইল 1, 1 কত দাও 6, 5 দাও 6। তাহলে বিয়োগফল হলো 5676.695, এটাই হলো বিয়োগফল। তাহলে এটা দশমিকের যোগ হলো, এটা দশমিকের বিয়োগ হলো, এটা দশমিকের গুণ। গুণটা কি বলছে? 650.257, এইটাকে 1.2 দিয়ে গুণ করো। এটা আমি গুণ করে নিয়েছি, প্রথমে 2 দিয়ে গুণ করেছি, তারপর 1 দিয়ে গুণ করেছি, গুণফল হয়েছে 4 করতে 4, 7 আর 1 8, 5 আর 5 10 0, হাতে রইল 1, 2 1 3, 0, 5 আর 3 8, 6 আর 1 7, এই দশমিকটা এইখানটা বসে গেল। এইগুলোর পরে যেহেতু চারটের পর দুটো একটা চারটের পর দশমিক, এই চারটের পর দশমিকটা বসে গেল। এইদিকে যে সংখ্যা, এদিকে তিনটে, এদিকে একটা, চারটে পর দশমিক বসে গেল, হয়ে গেল গুণ। তারপর চলে এসো 3 3-এর 8 যুক্ত 1-এর 12 যুক্ত 5-এর 6, এটা হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশে যোগ করতে বলছে। 5-এর 36, ভগ্নাংশের যোগটা কী হবে? এই তিনটে লসাগু করলাম, কত হলো? 72। 72 হয়েছে। এবার হচ্ছে তাহলে 8 9 72, 9 3 9 27 গুণ করে দিলাম তিনের সঙ্গে, আবার এটার সঙ্গে ভাগ করে 6 12 72, 6 1 6, আবার 36 দুগুণে 72 হচ্ছে 5 6, 5 6 দুগুণে 36 দুগুণে 72 হচ্ছে 2, 5 দুগুণে 5-এর সঙ্গে গুণ করবে, 5 দুগুণে 10 সমান 43-এ 72। এটাই হলো উত্তর। স্টুডেন্ট, তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো আশা করি। খুব ভালোভাবে আমি বুঝিয়ে দিই এবং বারবার বুঝিয়ে দিই। এইটা যেমন এই যে 72 লসাগু হয়েছে, এই ভগ্নাংশে যোগ করতে বলেছে, এটা তো তোমরা সবাই জানো। প্রথমে এটার সঙ্গে ভাগ করে নেবে, তারপর এটার সঙ্গে গুণ করবে। 8 9 72, 72কে 8 দিয়ে ভাগ করলে 9 হবে, সেই 9টা 3-এর সঙ্গে গুণ করলে। আবার 6কে 72 দিয়ে ভাগ করলে, 12কে 72 দিয়ে ভাগ করলে 6 হবে, 6টা 1-এর সঙ্গে গুণ করলে। আবার হচ্ছে 36কে 72 দিয়ে ভাগ করলে 2 হবে, 2টা 5-এর সঙ্গে গুণ করলে। তাহলে এবারে এই ওপরের সংখ্যাগুলো যোগ করলে তলার সংখ্যাটা তলা রইল, এটাই হয়ে গেল উত্তর। তারপর চলে এসো তিনের দাগে। তিনের দাগে কি বলছে? 2 5 2 0 এর মৌলিক উৎপাদকগুলো নির্ণয় করো। এর মৌলিক উৎপাদক, তাহলে সংখ্যাটা হচ্ছে 2 5 2 0। প্রথমে 2 খাইয়েছি, 2 1 2, 2 দুগুণে 4, 1 6, 6 দুগুণে 12, 0। তারপর 2 খাইয়েছি, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, 0। তারপর 2 খাইয়েছি, 3 দুগুণে 6, 3 একে 3, 2 খাইয়েছি, 3 দুগুণে 6, 2 একে 2, 1 5, 5 দুগুণে 10, 1 0, 5 দুগুণে 10। তারপর 3 খাইয়েছি, 3 একে 3, 3 পাঁচে 15, মাঝখানে 0 খেলে যেহেতু দুটো সংখ্যা ধরেছি। তারপর 7 খাইয়েছি, 15 হয়েছে, 7 15 105, তারপর 3 খাইয়ে 5। তাহলে অতএব মৌলিক উৎপাদকগুলি হলো কি কি? 2 2 2 3 7 3 5। এটাই হয়ে গেল মৌলিক উৎপাদক। তাহলে 2 5 2 0 মৌলিক উৎপাদকগুলো নির্ণয় করো। তাহলে এগুলো ভেঙে ভেঙে লসাগু করবে, করে এইটা হলো মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, এটাকে সোজা কথা বলে যেটাকে বলে, দিয়ে এইটা হলো মৌলিক উৎপাদক। তারপর চলে এসো ক্ষয়েরটা, 906, 453, 1359-এর গসাগু নির্ণয় করো। এটাকে গসাগু করতে বলছে। গসাগু কত হবে? এই সংখ্যা তিনটে লিখলাম, সংখ্যা তিনটে লিখলাম, লিখে দেখলাম 453 দিয়েই যাচ্ছে। 453 দুগুণে 906, 453 একে 453, 453 তিনে 1359। তাহলে গসাগু হচ্ছে এই সাইডেরটা হয়, সবসময় তোমাদেরকে বলেছি, অনেকবার শিখিয়েছি। তাহলে এই সাইডে 453 গসাগু, এটাই উত্তর। তারপর চলে এসো 24, 28, 44, 84 এর লসাগু নির্ণয় করো। এই সংখ্যাগুলো লিখলাম, লিখে 2 খাওয়ালাম, 12 দুয়ে 24, 14 দুগুণে 28, 22 দুগুণে 44, 42 দুগুণে 84। আবার 2 খাইয়েছি, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 11 দুগুণে 22, 21 দুগুণে 42। তারপর 7 খাইয়েছি, 6 করতে 6টা বসিয়ে গেল। লসাগুর ক্ষেত্রে সব কটা কমন হতে হবে, এটা তো মানে নেই, বলেই দিয়েছি, যতগুলো যায় ততগুলো করতে হবে। তাহলে 7 একে 7, 11টা বসিয়ে গেল, 3 সাতে 21। তারপর আবার 3 খাইয়েছি, 3 দুয়ে 6, 1 করতে 1, 11 করতে 11, 3 একে 3। তাহলে নির্ণয় লসাগু কত হচ্ছে? 2 গুণিত 2 গুণিত 7 গুণিত 3 গুণিত 2 গুণিত 11। এই টোটাল যোগফল হচ্ছে, এই গুণফল হচ্ছে 1848। তাহলে লসাগু তোমরা শিখলে, গসাগু মানে শুধু পাশের কমন সংখ্যা, আর লসাগু মানে সমস্ত সংখ্যা যতগুলো দিয়ে বিভাজ্য হবে ততগুলো সংখ্যা ধরে নিতে হবে। তারপর চলে এসো, এটা কত? ঘ, 702 সেমি সমান কত কিমি বা কত কিলোমিটার? তাহলে সেমি থেকে পিছন দিকে যাচ্ছে, পিছন দিকে যাচ্ছে, সেমির পর ডেসিমি, তারপর মি, তারপর ডেকামি, হেক্টোমি, কিমি। অতএব যত পিছন দিকে যাবে দশমিকটা তত পিছন দিকে সরে সরে আসবে, মানে এই ধারটার দিকে সরে সরে আসবে। আর সামনের দিকে গেলে এদিকে যাবে, আর পিছন দিকে গেলে এদিকে যাবে। এটাও তোমাদেরকে আমি অনেকবার শিখিয়েছি। তাহলে পিছন দিকে সরে সরে এসে এইখানে দশমিকটা হলো 2 0 7 0 2 কিমি, এটাই উত্তর। তারপর চলে এসো ওয়াটা কি বলছে, 2-এর 9 কমা 5-এর 12 7-এর 18 ভগ্নাংশগুলি ছোট থেকে বড় হিসেবে সাজাও। তাহলে প্রথমে এদের লসাগু করে নিলাম, কত হলো 36। তারপরে তিনটে সংখ্যা আলাদা আলাদা করে আমি করে দেখছি। প্রথমে 36, এই যে হয়েছে 2-এর 9, 2-এর 9টাকে কী করছি, প্রথমে 36 লসাগু হয়েছে, 4 9 36, 4 দুগুণে 8, এইটা হয়ে গেল। আবার 5-এর 12, এই যে 5-এর 12টা 36 লসাগু হয়েছে, 12 3 36, তাহলে 3 5 15, এই হয়ে গেলো। তারপর হচ্ছে এই যে 7-এর 18, 7-এর 18টা নিলাম, 36 লসাগু হয়েছে, 18 দুগুণে 36, 2, 7 দুগুণে 14। তাহলে সংখ্যা তিনটে কী কী হলো, লবগুলো আলাদা, হরগুলো এক, হরগুলো সব 36, এই একটা সংখ্যা হলো, এই একটা সংখ্যা হলো, এই একটা সংখ্যা হলো। তাহলে সব থেকে ছোটো কোনটা দেখছি, 8, ওপরে যেহেতু সংখ্যাগুলোর মধ্যে বিশ্লেষণ করতে হবে, তারপর কোনটা 14, তারপর কোনটা 15। তার সংখ্যা তিনটে কিন্তু এই তিনটে বেরোলো। তাহলে এইগুলো যখন বুঝলাম, 8 সব থেকে ছোটো, তারপর 14, তারপর 15, তাহলে ছোট থেকে বড় হিসেবে সাজালে পাই কত, প্রথমে হবে 2-এর 9, তারপর হবে 7-এর 18, তারপর হবে 5-এর 12। এটাই উত্তর। তাহলে আজকে এই অবধি রইল। এইভাবেই আমি অঙ্কগুলো সব করিয়ে যাব। আর দেখবো তোমরা কেমন দেখছো, কেমন তোমরা ভিডিওগুলো ভালো লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপর আমি করাতে থাকছি, তোমরা যত দেখবে আমি তত করিয়ে যাব, তত তোমাদের ভালো লাগবে। আর পরীক্ষা সামনে আসছে, যত প্রিপারেশন নেবে স্টুডেন্ট, তোমাদের ভালো হোক এটাই আমি চাই। তাহলে আজ এখানেই শেষ করছি। Thank you.